বিগত পাঁচ বছরে আপনাদের এই গ্রাম পঞ্চায়েতে কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে বা এই জয় নিয়ে আপনি কতটুকু আশাবাদী বর্তমান এই বিজেপির হয়ে প্রার্থী?
আমি গত দুই হাজার উনিশের আগস্ট মাসে সতেরো তারিখে এই পঞ্চায়েতের দায়িত্ব পাই এবং আমি পঞ্চায়েতের প্রধান হই। তারপরে করোনা মহামারী দুই বছরের মতো পুরা কোনো কাজ কাম বন্ধ ছিল। তারপরে আড়াই বছরের মাথায় আমার পঞ্চায়েতে আমার বিরুদ্ধে অনাস্থা আসে। এর মধ্যে গিয়া আমি ফুলবাড়িকান্দিতে অনেক উন্নয়ন হয়েছে, যত বড় রাস্তাগুলো আছে সব রাস্তা সলিং করেছি, বর্তমানে কাজ চলে এবং জলের দুইটা হাই পাওয়ারের বড় মেশিন বসেছে। এরপরে বাড়িতে মানুষের জলের কানেকশন সব মোটামুটি মনে করেন বিশ পঁচিশ পার্সেন্ট মানুষের বাকি রয়েছে, বিষয় আগামী দিন হয়ে যাবে। এবং রাস্তাঘাট টোটাল বড় রাস্তার কোনো সমস্যা নেই, ছোটোখাটো গলি রাস্তা এক দুইটা বাকি রয়েছে, এটা আগামী দিন করব। এবং এই উন্নয়ন যথেষ্ট হয়েছে ফুলবাড়িকান্দি। ওই পাঁচ বছরে দুই অলরেডি চারশো চারশো চৌষট্টিটা ঘর হয়েছে ফুলবাড়িকান্দিতে। মানুষের সমস্যা সমাধানের লাগিয়া আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যতটুকু ইয়ে করে, আমার পক্ষ থেকেও আমি যথেষ্ট চেষ্টা করি মানুষের মানে সুখ দুঃখের ইয়ে করার লাগিয়া। আশাবাদী আমি আগামী দিন আমাদের পঞ্চায়েত হবে নিশ্চিত।
আপনাদের কয় ওয়ার্ড বিশিষ্ট এই পঞ্চায়েত?
ছয় ওয়ার্ড,
আপনি কয় নম্বর ওয়ার্ডের থেকে এবার প্রার্থী?
আমি ছয় নম্বর ওয়ার্ডে থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি, এগারো নম্বর আসন, দশ নম্বর।
কেমন সাড়া পাচ্ছেন এই যে ডোর টু ডোর জয় নিয়ে?
ভালোই ভালোই নিশ্চিত, জয় নিশ্চিত, জয় নিশ্চিত।
নিশ্চিত। আপনাদের যা ইন্ডিয়া জোট যারা নিশ্চয়ই প্রার্থী দিয়েছে, সেই বিষয়টা কেমন চোখে আপনি দেখছেন?
এটা তো ইন্ডিয়া জোট না, এটা একটা স্বার্থবাদী জোট। কোনো জায়গায় জোট আছে, কোনো জায়গায় নাই। আমাদের ওয়ার্ড, আমাদের ছয়টা ওয়ার্ডের মধ্যে চারটে ওয়ার্ডে একজন একজন সিপিএম প্রার্থী দিয়েছে, বাকিগুলা কংগ্রেস প্রার্থী দিয়েছে। তো এটা বাউতাবাজি জোট, এটা কোনো জোট না, এটা কোনো ফ্যাক্টর, কোনো ফ্যাক্টরি ফুলবাড়িকান্দিতে নেই।
এটা কোনো প্রভাব আপনার পঞ্চায়েত? ধন্যবাদ।